হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো এখানে গোটা গোটা রসুন দিয়ে দিয়েছি। কেন বলো তো? আমি বাটতে জানি না, কি করে বাটবো বলো তো? এখানে না আছে শিলনোড়া, না আছে মিক্সি। এই দেখো আলুগুলো ভেজে রেখেছি। কি রান্না হচ্ছে? পেঁয়াজ রয়েছে, ক্যাপসিকাম রয়েছে। গেস করো, গেস করো কি রান্না হচ্ছে। এই দেখো চিকেন রান্না হচ্ছে। এখানে পেঁয়াজ কিছুটা পেস্ট করে নিয়েছি। এইটা কিসে করেছি জানো? আমার এই যে হ্যান্ড মিক্সি আছে, মানে এটা হ্যান্ড মিক্সি বলা ভুল, এই যে হাতে করে এরকম করে করলেই ব্যাস সমস্ত কিছু পেস্ট হয়ে যায়, মানে পেস্টের মতন অনেকটাই হয়ে যায় আর কি, মানে 90% হয়ে যায়। আর খুব ভালো এটা। এই দেখো টমেটোগুলো কি সুন্দর হয়ে গেছে। আরও কিছুক্ষণ করলে আরও ভালোভাবে পেস্ট হয়ে যাবে, একদম পুরো টমেটো যেমন পেস্ট হয় সেরকম টাইপেরই হয়ে যায়। আর এই দেখো আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু এরকম ওর মধ্যে পেস্ট করে করে দিয়েছিলাম। মাংস রান্না করছি, এই যে দুটো লেগ পিস আছে, একটা ওর একটা আমার। এখানে জানো তো ভীষণ গরম, একটু এই যে ভয়েস ওভার দিচ্ছি তাতে যেন দরদর করে ঘেমে যাচ্ছি। আর শুনলাম ওয়েস্ট বেঙ্গলে ভীষণ ঠান্ডা এখন। আর আমি এটা কিভাবে লাগাবো এদিকে না ওইদিকে, এটাই বারবার ঠিক করতে পারছিলাম না। এই টমেটোটা দেখো এখানে কীরকম একটু হয়ে আছে, এই টমেটোটা ভাবলাম পেস্ট করে নেব। আর এই দেখো আমার চিকেন কষা রেডি হয়ে যাচ্ছে তাড়াতাড়ির মধ্যে। বর বলছে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, আমি বললাম ঠিক আছে কাঁচা মাংসই দিয়ে দিচ্ছি, তুমি না পুড়িয়ে খেয়ে নাও বা যা খুশি করো, কাঁচাই খেয়ে নাও। একদিন ও রান্না করেছিল, 5 মিনিটের মধ্যে মাংস টাংস চাপিয়ে দিয়ে বলে কি আমার মাংস রান্না হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমি গিয়ে বলি এটা কি রান্না হয়েছে, তো কাঁচা আছে এখনো।
ওরে বাপরে,
এই দেখো তোমার জন্য অলরেডি বেড়ে ফেলেছি আজকে, কিন্তু তুমি আসার আগে আমি ভালো করে বেড়ে ফেলেছি।
হ্যাঁ কটা বাজে একটু বলে দাও।
দুটো বেজে গেছে।
হ্যাঁ মাথা ফাটিয়ে দেবো।
এই দেখো তোমার জন্য লেগ পিস দিয়েছি, এটা তোমার মেটে, তোমার পছন্দ। আর যে আমারও একটা লেগ পিস আছে আর একটা মাংস নিয়েছি।
ও ভাত বাড়বে তো।
না একটু চাপা দেওয়া থাক, ভাতটা বাড়ি দাও।
হুম, ভাতটা বড় খিদে পাচ্ছে প্রচুর।
ভাত তো রয়ে যাবে গো, 6 মুঠো চাল নিয়ে গেলে তুমি।
হ্যাঁ তুমি নিতে বলেছো, মেয়েটা শেষ করে ফেলবো।
তোমাকে সব খাওয়াবো বসে বসে, জানো না।
হুম, নিজে নিতে বলেছো, এখন আবার আমার দোষ দিচ্ছে। নিজে প্লেটটা আগে বেড়ে সাইড করে নিল, দেখেছো তো? ভালো ভালো ভাত সব বের করে নিয়েছে।
ভালো ভাত, সবই ভালো ভাত, এটা দেরাদুন রাইস।
ও মা গো, কি সুন্দর সেন্ট উঠছে ভাতটা।
হ্যাঁ হ্যাঁ গো।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ গো। হুম, খাও ওইগুলো খাই, তারপর আবার নেবো না হলে নাকি।
না আর একটু তুলে দাও, ওর থেকে বেশি তো তুমি খাবেই, আমি জানি।
দেখেছো আমার কত ভাত দিয়েছে, কত ভাত দিয়েছে।
তুমি আজকে অনেক ভাত খাবে।
আমার শরীর খারাপ না আজকে, আমি বেশি খেতে পারবো না তো।
না তুমি যে বেশি করে খাবে, শরীর খারাপ হলে বেশি খেতে হয় তবে।
দেখেছো?
এরপরে ভাত বাড়তে বাড়তে দুম করে কারেন্টটা চলে গেল। আমরা যেখানে খেতে বসি সেখান থেকে আবার উঠে আসতে হলো। এই যে সামনের ঘরে এসে খেতে বসেছিলাম, যেখানে অনেকটাই আলো রয়েছে, কারেন্ট না থাকলেও সমস্যা নেই। তো এই দেখো চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়েছিল। আমি ওর জন্য ঝোল ঝোল একটু রান্না করেছিলাম, আর আমার জন্য কষা কষা রেখেছিলাম, কারণ ওর একটু শরীরটা খারাপ তাই। এই যে ওকে একটু খাইয়ে দিতে হবে, বললো আজকে শরীর খারাপ খাইয়ে দেবে না, কত আবদার, আহা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক। ও খেতে বসে গেছে, অনেকক্ষণ ধরে ওর অনেক খিদে পাচ্ছে, আর আমিও আজকে দেরি করে রান্না বসানোর কারণে একটু লেট হয়ে গিয়েছিল।
তোমরা কারা কি রান্না করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার মাটন খাওয়া হচ্ছে জানিও কিন্তু। টাটা, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসছে।